নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম ইউনিক একটা মুচমুচে নাস্তা রেসিপি। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই নাস্তাটা কিন্তু খুবই টেস্টি হয়। এই নাস্তাটা তৈরির জন্য প্রথমেই একটা বোলের মধ্যে কিছু ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, অল্প রান্নার তেল। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে অল্প কিছু কালো জিরে আবারও ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার উপর দিয়ে রান্নার তেল দিয়ে দেব যাতে ডোটা খুব নরম থাকে। আর পনেরো মিনিটের মতো ডোটা আমি এক সাইডে রেখে দেব। আর এরই ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। পুর তৈরির জন্য চিকেনের বুকের অংশ আমি আগে থেকেই কিমা করে জল জড়িয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা নেড়েচেড়ে গরম করে নিলাম। আর দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন ও জিরে বাটা, সেটাও আরও কিছুক্ষণ ভেজে নিলাম। আর এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে নেড়েচেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনের কিমাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে প্রায় পনেরো মিনিটের মতো আমি কিমাটা রান্না করে পুর রেডি করে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এদিকে পনেরো মিনিট পর ডোটা আমার একদম সেট হয়ে গেছে। এবার ডোটাকে আরও কিছুক্ষণ ভালো করে মথে নিয়ে এভাবে এক সাইজ করে লেচি কেটে নেব। এরকম সাইজের ছয়টা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। আর এরকম করে আমি একটা রুটি বেলে নিলাম আর একটা থালার মধ্যে রুটিটা রেখে দিলাম। এরকম সাইজের তিনটে রুটি আমি বেলে নিয়েছি। এবার একটা রুটির উপর আমি এভাবে পুরটা লাগিয়ে নেব আর উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর চাট মশলা। এবার বেলে রাখা আরেকটা রুটি এর উপর দিয়ে আবারও পুরটা লাগিয়ে নেব আর বেলে রাখা আরেকটা রুটি এর উপর দিয়ে ভালো করে বসিয়ে নেব। এবার চতুর্দিকটা আমি সমান করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে মাঝখান দিয়ে এভাবে ছুরি দিয়ে কেটে পিসগুলো করে নেব। পিসগুলো কেটে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার পিসগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। এজন্য একটা বাটির মধ্যে কিছু ময়দা নিয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল।
একটা পিস বেটারের মধ্যে দিয়ে ভালো করে বেটারটা লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি একে একে তিনটি পিস বেটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম আর দুনো সাইড উল্টে পাটে মুচমুচে করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে বানিয়ে নিতে পারি দোকানের মতো চিকেন এগরোল রেসিপি। তো প্রথমেই আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে রুটিটা চেকে নেব। আর রুটিটা আমি আগেই বেলে নিয়েছিলাম। প্রথমে শুকনো তাওয়ায় রুটিটা উল্টে পাল্টে দুনো সাইড চেকে নিয়ে অল্প অল্প তেল দেব আর উল্টে পাল্টে রুটিটা দুনো সাইড ভেজে নেব। এরকম করে আমি চারটে রুটি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে এদিকে আমি ডিমটা ভেঙে রেডি করে নেব। ডিমের মধ্যে দিয়ে দেব অল্প নুন ও গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে অল্প ডিমের বেটার দিয়ে এর উপর ভেজে রাখা রুটি দিয়ে এভাবে ভেজে নেব। একটা রুটি ভেজে নিয়ে তুলে একটা থালার মধ্যে রেখে দিলাম। এভাবে আমি বাকি সবগুলো রুটি ভেজে নেব। সবগুলো রুটি ভেজে নিয়েছি। এবার রোল আকারে তৈরি করে নেব। তো রুটির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিকেনের পুর, পেঁয়াজ কুচি, চাট মশলা, টমেটো সস। এবার রোল আকার করে নেব আর দোকানের মতো কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে নেব। এভাবে করে আমি আরও তিনটে রোল তৈরি করে নেব। তিনটে রোল আমি এভাবে মুড়িয়ে নিয়েছি আর দেখতে একদম দোকানের মতোই লাগছে আর খেতেও দোকানের মতো কোনো অংশে কম হবে না। আপনারা এভাবে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি এই দুটো রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে comment এ জানাবেন, বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।